আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন একটা সময় আসবে আমার উম্মতরা তিনটি জিনিসকে হালাল মনে করবে, তখনই এই পৃথিবীতে গজব নেমে আসবে। এক, তারা নেশাদার দ্রব্যকে হালাল মনে করবে। দুই, তারা জেনা ব্যভিচারকে হালাল মনে করবে। তিন, তারা গান বাজনাকে হালাল মনে করবে। আজকে দেখেন, আজকে আমরা নেশাদার দ্রব্যকে একবারে হালালের মতো করে আমরা খাচ্ছি। আজকে আমরা মুসলিম জাতি হয়ে, আজকে আমরা 99, 95% মুসলিম, আজকে আমরা নেশাদার দ্রব্য খাচ্ছি, আজকে আমরা নেশাদার দ্রব্য পান করছি, আজকে আমরা গান বাজনার সঙ্গে আসক্ত, আজকে আমরা জেনা ব্যভিচারের সঙ্গে আমরা আসক্ত। তাহলে আমরা লাঞ্ছিত হবে না তো হবে কে? ওই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, যখন আমার উম্মত তিনটি জিনিসকে হালাল মনে করবে, তখন এই পৃথিবীতে গজব নেমে আসবে। এক, আল্লাহর উপর থেকে কোনো গজব নেমে আসবে বা জালেম নেতা আমাদের উপরে চাপিয়ে দেবে। এবার দেখেন আমাদের সরকার কেমন, এটা আপনি জানেন, আমাদের উপরে কী অত্যাচার করে এটা আপনি জানেন। তাহলে আমরা বুঝতে পারছি। নাম্বার 2, মানুষের আকার বিকৃতি চেঞ্জ হয়ে যাবে। মানুষ দেখতে পাচ্ছেন আজকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, সে মানুষ কিন্তু বানর শুকরে সে রূপান্তরিত হয়েছে। তিন, যেখানে সেখানে ভূমি ধসে পড়বে। আজকে আমরা দেখতে পাচ্ছি, আজকে মুর্শিদাবাদ জেলাতে আজকে গঙ্গা নদী ভেঙে ভেঙে মানুষের বাড়ি আজকে নদীতে রূপান্তরিত হচ্ছে। তাহলে এটা আমরা দেখতে পাচ্ছি। আজকে আমরা কিছুদিন পূর্বে ভূতনিতে দেখলাম, আমাদের মালদা জেলায় রতুয়া থানার অন্তর্গত দেখতে পেলাম যে অনেকজনের বাড়ি নদীতে রূপান্তরিত হলো। তাহলে আজকে আমরা যে এই পাপে আমরা ভুগছি, আজকে যে আমরা লাঞ্ছিত অপমানিত হচ্ছি, মূলত দায়ী হচ্ছে আমরা। এটা আমাদের হাতের কামাই করা পাপের ফল। যদি তাহলে আমরা এই পাপ থেকে যদি বাঁচতে চাই, এই গজব থেকে বাঁচতে চাই, তাহলে আল্লাহকে বলতে হবে, আল্লাহ আমি এতদিন জেনা করেছিলাম, আমি গান বাজনা শ্রবণ করেছিলাম, আমি বাদ্যযন্ত্র শ্রবণ করেছিলাম, জেনা করেছিলাম, নেশাদার দ্রব্য পান করেছিলাম, মদ পান করেছিলাম, আজ থেকে আপনার কাছে আমি তওবা করছি। আল্লাহ আপনি আমাকে এই পাপ থেকে বাঁচান, এই গজব থেকে আল্লাহ আপনার কাছে পরিত্রাণ চাচ্ছি। অবশ্যই যদি আমরা তওবা করে ফিরে যাই, অবশ্যই আমরা এই গজব থেকে অবশ্যই পরিত্রাণ পাবো। তাহলে আমাদেরকে তওবা করতে হবে, এই নিকৃষ্ট কাজগুলি ছেড়ে দিতে হবে যে কোনো মূল্যে, তাহলে আমরা পরিত্রাণ পাবো। তাহলে যেটা বলতে চাচ্ছিলাম, আজকে দুনিয়াতে গজব, আজকে শাস্তি আজকে চলতে রয়েছে। অতএব যদি আমরা এগুলো থেকে বাঁচতে চাই, তাহলে নেশাদার দ্রব্য, গান বাজনা, জেনা ব্যভিচার পরিত্যক্ত করতে হবে। এটা যে কোনো মূল্যে বলা বাহুল্য। আজকের এখান থেকে আলোচনা সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।